এই লোকটা ডক্টর ইউনূসের থেকেও বড় খেলোয়াড় হবে মনে হয়। দেশ যদি কোনোদিন আমূলে বদলে যায়, তোমরা ইউনূসের সাথে আশিক চৌধুরীর নামটা উচ্চারণ করতে ভুলবে না। বিডা এবং বেজার নির্বাহী চেয়ারম্যান আশিক যে কতটা শক্ত খেলোয়াড় তা টের পাবে মাত্র 6 মাস পরে। এই ছেলেটা ওয়েস্টার্নের আরাম আয়েশের জীবন ছেড়ে দেশে এসেছে টাকা কামানোর জন্য নয়, দেশ বদলে দেওয়ার জন্য। তাদের একটা সুযোগ এবং সাপোর্ট দিও প্লিজ। ইতোমধ্যেই সে স্টারলিংক নিয়ে এসেছে, নাসার সঙ্গে চুক্তিতে চলে গিয়েছে। বিনিয়োগ হিসেবে বাহিরের একটি ব্যাংকের সাথে চুক্তি করেছে। এই বছর $100 কোটি বাংলাদেশ বিনিয়োগ করবে। 5টি বিশাল আকার মালবাহী জাহাজ কিনে নিয়েছে। রিভার ম্যানেজমেন্টের প্ল্যান তৈরি করে বিশাল বিনিয়োগ আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে। 4টা আন্তর্জাতিক মানের হাসপাতাল তৈরির প্রক্রিয়া চলছে। ঢাকা চট্টগ্রাম রুটে ইলেকট্রনিক ট্রেন অথবা বুলেট ট্রেন চালুর জন্য বিদেশি বিনিয়োগ নিয়ে আসার চেষ্টা চলছে। ইতোমধ্যেই 10টি বৃহত্তর ইকোনমিক জোন তৈরি করেছে। মাত্র কয়েকদিনে এগুলো করেছে সে। যদি সে 365 দিন কাজ করার সুযোগ পায়, চিন্তা করেছেন কই যাবে তার উদ্যোগগুলো? তার লক্ষ্য $100 বিলিয়ন বিনিয়োগ নিয়ে আসা এই দেশে, যা দেশের 3 কোটি মানুষের জীবন পরিবর্তন করতে পারবে। কম হলেও 1 লাখ নতুন কর্মসংস্থান তৈরি হবে। পরবর্তী সরকার যেই আসুক, আশিক চৌধুরী, খলিলুর রহমান, শফিকুল আলমদের যদি ঠিকভাবে মূল্যায়ন করতে পারে, এই দেশ সিঙ্গাপুর বা মালয়েশিয়া হতে সময় লাগবে 3 বছর ইনশাল্লাহ। জানা যায় আশিকের জন্ম বাংলাদেশের চাঁদপুরে, তবে তার বাবার চাকরি পোস্টিং এর কারণে শৈশব কেটেছে যশোরে। তিনি শিক্ষাজীবন শুরু করেছেন সিলেট ক্যাডেট কলেজে, পরে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে পড়াশোনা করেন। উচ্চশিক্ষার জন্য তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ব্যবসায় প্রশাসন ইনস্টিটিউট থেকে ব্যবসায় প্রশাসনে স্নাতক ডিগ্রি লাভ করেন। এরপরে তিনি লন্ডন বিজনেস স্কুল থেকে ফাইন্যান্সে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেছেন। পাশাপাশি তিনি একজন চার্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যানালিস্ট CAFA হিসেবেও স্বীকৃত। তার পেশাগত জীবন শুরু করেন 2007 সালের ফেব্রুয়ারিতে ব্রিটিশ আমেরিকান টোবাকোতে আঞ্চলিক অফিসার হিসেবে। এর আগে 2006 সালের আগস্টে তিনি স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে যোগ দেন এবং 2011 সালের মার্চ পর্যন্ত ল্যান্ডিং স্ট্র্যাটেজি ও ফাইন্যান্সিয়াল প্ল্যানিং বিভাগে ম্যানেজার হিসেবে কাজ করেন। বাংলাদেশে তিনি the bench নামে দেশের প্রথম স্পোর্টস বার সহ প্রতিষ্ঠা করেন। 2012 সালের অক্টোবরে তিনি লন্ডনে আমেরিকান এয়ারলাইন্সে ফাইন্যান্সিয়াল ও স্ট্র্যাটেজিক অ্যানালিস্ট হিসেবে যোগ দেন। 2019 সালের মে মাসে তিনি ইউরোপ ও এশিয়ার ফাইন্যান্স প্রধান হিসেবে পদত্যাগ করেন। এছাড়া তিনি বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসে ভিজিটিং অফিসার হিসেবে কাজ করেছেন এবং গ্রামীণ টেলিকম ট্রাস্টের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। পরবর্তীতে তিনি HSBC বাংলাদেশে যোগ দেন এবং সিঙ্গাপুরে HSBC-তে কর্মরত হন। তার পেশাগত কৃতিত্বের জন্য তিনি বাংলাদেশ ব্রিটিশ কাউন্সিল থেকে পুরস্কার লাভ করেন। 2024 সালের অক্টোবর পর্যন্ত তিনি ইনফ্রাস্ট্রাকচার ফাইন্যান্স ইনভেস্টমেন্ট ব্যাংকিং এর অ্যাসোসিয়েট ডিরেক্টর হিসেবে দায়িত্ব পালন করেন। 2024 সালের সেপ্টেম্বরে আশিক বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হন, যেখানে তিনি লোকমান হোসেন মিয়ার স্থলাভিষিক্ত হন। একই সঙ্গে তিনি বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান পদে নিযুক্ত হন মোহাম্মদ সরোয়ার বারীর স্থলাভিষিক্ত হয়ে। 2025 সালের 7ই এপ্রিল তাকে প্রতিমন্ত্রীর মর্যাদা প্রদান করা হয়। আশিক একজন উৎসাহী স্কাই ড্রাইভার। মেমফিসে তিনি বাংলাদেশের পতাকা নিয়ে 41,795 ফুট উচ্চতা থেকে লাফ দেন, যা তার জন্য United Commercial Bank PLC sponsor করে। এই কৃতিত্বের মাধ্যমে তিনি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে greatest distance free fall with a banner বা ফ্ল্যাগ রেকর্ড অর্জন করেন। এছাড়া তার বাংলাদেশে প্রাইভেট পাইলট লাইসেন্স রয়েছে। তিনি নাবিলাকে বিয়ে করেছেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইবিএ থেকে স্নাতক সম্পন্ন করেছেন। তাদের একটি ছেলে এবং একটি মেয়েও রয়েছে।